আজকে দেখেন কত ভালো একটা গাড়ি নিয়ে আসছি, একমাত্র আপনাদের জন্য আমরা কালেকশন করছি। কারণ এত সুন্দর একটা গাড়ি, 2012 মডেল, 12-তে রেজিস্ট্রেশন, H1 গাড়ি, আপনার 15টা সিট আছে। এই গাড়িতে বৈশা মনে হইব বাড়ির একটা কোনো বেডরুমের ভিতরে বৈশা রয়েছে, কারণ এত স্পেস, এত কমফোর্টেবল এবং কি ভালো একটা গাড়ি, দোয়েল এসির একটা গাড়ি, পুরা ফুল ফ্রেশ একটা গাড়ি, নিখুঁত একটা গাড়ি, অনলি অকটেন ড্রাইভ, 1 ইঞ্চি পরিমাণ খোলা কাটা নাই, গ্রে কালার, ভিতরে বিস্কিট কালার, এক কথায় আনটাচ একটা গাড়ি। এই গাড়িতে আপনার ভাড়া চালাইতে পারবেন, পার্সোনাল ইউজ করতে পারবেন। প্রত্যেকটা চাকা অ্যালোরিং একবারে নতুন আছে, টিন বডির একটা গাড়ি, একবারে অলমোস্ট তেলের গাড়ি। দেখেন back glass, backlight 100% original, আপনি চারোটা চাকা একবারে নতুন, খুবই ফ্রেশ একটা গাড়ি, আনটাচ একটা গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, পাই টু পাই সব অরিজিনাল, লাইট অরিজিনাল, আপনি ইঞ্জিন গিয়ারবক্স সব অরিজিনাল অবস্থায় আছে। এই গাড়িটা দেখতে হলে আসতে হবে আরপি কার সেন্টার, ঢাকা সংসদ ভবনের ঠিক অপোজিটেই, মণিপুরি পাড়া 5/10। আপনাদের দেখা গেছে কোম্পানিতে আপনারা ভাড়ায় দিতে পারবেন, পার্সোনাল ইউজ করতে পারবেন, আপনার এখন নির্বাচন যেহেতু নির্বাচনের কাজে লাগাইতে পারবেন। এই গাড়িটা নিতে হলে সরাসরি আরপি কার সেন্টার ভিজিট করেন, ঢাকা সংসদ ভবন ঠিক অপর পাশে, মণিপুরি পাড়া 5/10, আরপি কার সেন্টার, মেট্রো রেলের 414 নম্বর পিলারের সাথে। এই গাড়িটার দাম চাচ্ছি অনলি আমরা 14,90,000 টাকা। সরাসরি আপনারা ভিজিট করেন। এই গাড়ি কিন্তু থাকবে না, থাকার গাড়ি না, অনেক ভালো একটা গাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।